ওম গান গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি খুবই গুরুত্বপূর্ণ, যে সপ্তাহে কোন দিন কোন ঘর কোন জায়গা পরিষ্কার করলে আপনাদের জীবন সৌভাগ্যময় হয়ে উঠবে, ধনধান্যময় হয়ে উঠবে, পরিবারে সবাই মিলমিশ থাকবে, শান্তিময় জীবন পাবেন, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, সমৃদ্ধিময় জীবন পাবেন আর উন্নতির চরম শিখরে উন্নীত হতে পারবেন। কিন্তু এই সমস্ত আলোচনা করার আগে আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের নিজস্ব ওয়েবসাইট vagyaalap ডট কম, সেখানে আপনারা ভিজিট করে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে সেখানে ইমেল আছে, অ্যাবাউট সেকশানে যান, অ্যাবাউটে গিয়ে ইমেল আছে, সেই ইমেলে আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো প্রয়োজনে আমরা জনতা জনার্দনকে সর্বাধিকার দেব এবং সর্বদা আপনাদের কাজে নিয়োজিত থাকব। কিন্তু একটি কথা বলে রাখি, এর জন্য খুব অল্প পরিমাণ অর্থ আপনাদেরকে আমাদেরকে প্রদান করতে হবে, কেননা আপনারা জানেন বেঁচে থাকার জন্য কিছুটা অর্থ প্রয়োজন, কেননা আমাদের যে টিম আছে তাদেরকে কিন্তু অর্থ সাহায্য আমাদের করতে হয়। তাই অবশ্যই কি করবেন, আপনাদের সাহায্য আমরা করার জন্য সর্বদা এগিয়ে আছি, থাকবো। তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে কোন দিন দেখুন বিভিন্ন বার আছে, সেই বিভিন্ন বার আপনি কি করবেন, কোন দিন কি পরিষ্কার করবেন, অ্যাস্ট্রোলজিক্যাল ভিউ পয়েন্ট থেকে আমরা বলছি। প্রথমেই আমরা সোমবারের কথা বলবো। সোমবার আপনি বেডরুম, আপনার বেডরুমের যে যাবতীয় বেডরুমের আপনি ধরুন বিছানা চাদরটা চেঞ্জ করলেন, বালিশের কাভারগুলো, পিলো কাভারগুলো এগুলো চেঞ্জ করে দিলেন, দিয়ে কাচার জন্য পাঠালেন, বা নিজে নিজে কাচার ব্যবস্থা করলেন, বেডরুমের আনাচে কানাচে পরিষ্কার করলেন, আপনি ডাস্টিং করলেন, মানে ধুলোগুলো পরিষ্কার করলেন, কোনাতে কি নোংরা আছে না আছে সেগুলো পরিষ্কার করলেন। বেডের সাথে যুক্ত বেডরুম যেখানে আপনি শোন, অনেকে আছেন যে একটাই ঘর, সেখানেই বেডরুম, সেখানেই লিভিং রুম, সেখানেই রান্নাঘর, কোনো অসুবিধা নেই। বেডের চারপাশটা পরিষ্কার করুন, বেডটাকে সুন্দর করে, কেননা এই বেডটা কিন্তু টুয়েলভ হাউসকে কী করে, টুয়েলভ হাউসকে ইন্ডিকেট করে, মানে দ্বাদশ ভাবকে ইন্ডিকেট করে। আর এই দ্বাদশ ভাব থেকেই আপনার সুখ সজ্জা আসে, আচ্ছা অর্থাৎ শয্যা সুখ আসে। এই যে বিছানায় কতটা সুখ পাবেন সেটা শারীরিকভাবে বা মানসিকভাবে কতটা সুন্দর ঘুম আসবে, এই টুয়েলভ হাউস কিন্তু নির্দেশ করে। আপনার পার্টনারের সাথে আপনি কতটা বিছানায় সাবলীল সুখী হবেন সেটাও কিন্তু এই এই বেড আপনাকে জানাবে, টুয়েলভ হাউস জানাবে। আপনি জেল যাবেন কিনা, হসপিটালাইজড হবেন কিনা, বিদেশ যাবেন কিনা, আপনার খরচ কতটা হবে, সব টুয়েলভ হাউস কিন্তু কি করে, ইন্ডিকেট করে জ্যোতিষে। তাই আপনাকে এই বেডরুমটা সুন্দর করে রাখতে হবে যাতে এই যে যে কথাগুলো বললাম সেগুলোর সম্মুখীন আপনাকে না হতে হয়, অর্থাৎ জেল যেতে না হয়, হসপিটালে যেতে না হয়, আপনার ব্যয় যাতে না বাড়ে, আপনি যাতে ভালো করে শয্যা সুখ লাভ করেন, আপনার যাতে ভালো ঘুম হয়, আপনি যাতে বিদেশ ভ্রমণ করতে পারেন, এইগুলোর জন্য। মঙ্গলবার দিন আপনার যে বাথরুম আছে, ওয়াশরুম যেটাকে বলে বলি আমরা, সেটাকে পরিষ্কার করুন, ঝুল ঝাড়ুন, টাইলসগুলো পরিষ্কার করুন, ওখানে যে মগ ব্যবহার করেন, বালতি বা যা কিছু ব্যবহার করেন সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করুন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই ইয়েগুলো শ্যাম্পু সাবান যেগুলো রাখি আমরা, বডি ওয়াশ যা কিছু রাখি সেগুলো ফুরিয়ে গেলে ভর্তি করে রাখুন, আর সেগুলো খালি হলে ফেলে দিন। একটি কথা এখানে বলে রাখি, বাথরুমে ওয়াশরুমে কখনোই খালি বোতল রাখবেন না, কোনো কিছু খালি হয়ে গেছে সেটা রেখে দেবেন না। এগুলো করুন, অর্থাৎ সুন্দর করে সাজান, তারপরে বাথরুম ফ্রেশনার ইউজ করুন। মঙ্গলবার দিন ঝকঝক ঝকঝক করে তুলুন। বুধবার দিন বুধবার দিন আপনার কিচেনে চলে যান, আপনার রান্নাঘর, সে রান্নাঘরের জিনিসপত্র দেখুন কোনটা বাজে পচে গেছে বা নষ্ট হয়েছে সেটা ফেলে দিন, কোথায় নোংরা জমেছে, আপনার যে কন্টেনারগুলো যে কৌটোগুলো ব্যবহার করেন সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করুন, ওগুলোকে ঝেড়ে পুছে পরিষ্কার করুন যাতে আরশোলা না হয়, পোকামাকড় না হয়, সেই ব্যবস্থা করুন। গ্যাস গ্যাসের নিচটা ভালো করে পরিষ্কার করুন। গ্যাসের গ্যাসের নিচটা রোজই পরিষ্কার করা উচিত, জানেন তো, রান্না করার পরই করে দেওয়া উচিত, কেননা বৃহস্পতি কিন্তু এটা ড্যামেজ হয়ে যায়, রাহু অ্যাক্টিভেট হয়ে যায়। তাই এটি করুন। শুক্রবার দিন বৃহস্পতি বৃহস্পতিবার দিন কিন্তু ঘরদোর পরিষ্কার করা উচিত নয়, ঠিকই শুনেছেন। বৃহস্পতিবার কেন উচিত নয় বলছি, বৃহস্পতিবার দিন হচ্ছে শ্রী বিষ্ণুর বার। আমরা অনেকেই মনে করি যে বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর বার, কিন্তু আমাদের শাস্ত্র বলছে শুক্রবার মা লক্ষ্মীর বার, বৃহস্পতিবার হচ্ছে শ্রী বিষ্ণুর বার। আমরা যুগলে আমরা অর্থ সম্পত্তি সুখ শান্তি লাভ করার জন্য যুগলে পুজো করি লক্ষ্মী নারায়ণের, সেটা করা উচিত, কোনো অসুবিধা নেই। এটা শুক্রবার দিন কেন, প্রত্যেক দিনই আপনার করা উচিত, বা বৃহস্পতিবার না, প্রত্যেক দিনই করা উচিত। কিন্তু এই বৃহস্পতিবার দিন কোনো কিছু পরিষ্কার করা উচিত না, ইভেন নিজের জামা কাপড়ও ধোয়া উচিত নয়। অনেককে দেখি, কিন্তু দেখুন সবাইকে তো সব কথা বলা যায় না, বলবে বেশি জ্ঞান দিচ্ছে। তাই আপনারা বৃহস্পতিবার দিনটা ছেড়ে দেবেন, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন না। শুক্রবার দিন, শুক্রবার দিন আপনাদের ছাদ, ব্যালকনি, গার্ডেন যা আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ছাদ একটি এমন একটা জায়গা যেখানে জিনিসপত্র যেগুলো ব্যবহার হয় না সেখানে রেখে দেয় যারা, তাদের জীবনে অধিক ব্যয়, অর্থাৎ নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, রোগ জ্বালা এগুলো থাকবেই, কোনো মনোবাসনা পূর্ণ হবে না। তাই মা লক্ষ্মী তাদের গৃহে অবস্থান করবে না। ছাদ, ব্যালকনি যা আছে, গার্ডেন, সেগুলো পরিষ্কার করুন। শনিবার দিন আপনার যে প্রধান দরজা আছে সেই প্রধান দরজাটাকে সুন্দর করে সাজান। প্রধান দরজার আশেপাশে ঝুল জমেছে কিনা, নোংরা জমেছে কিনা পরিষ্কার করুন। মেন ডোরটাকে আপনি সুন্দর করুন। তারপরে আপনার এসি যদি থাকে সেই এসি পরিষ্কার করুন। কোনো গ্লাস মানে কাচের কোনো জিনিস আছে, জানলায় কাচ, কাচের জানলা, সেগুলো পরিষ্কার করার চেষ্টা করুন। রবিবার দিন, রবিবার দিন লিভিং রুম, যেখানে এসোজন বসোজন বসে, আপনি একটু বসেন, টিভি দেখেন, গল্প করেন, আলোচনা করেন, সেই রবিবার দিন লিভিং রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। সেখানে সেটাকে সাজান সুন্দর করে, যে যদি কোনো সেখানে কাপড় বা কোনো কার্পেট বা কোনো কাভার, কুশন কাভার হোক বা সোফা কাভার বা কিছু যাই ব্যবহার করছেন সেগুলো পরিবর্তন করার চেষ্টা করুন। রুম ফ্রেশনার ব্যবহার করুন, সুন্দর গাছ এগুলো দিয়ে সাজান, সুন্দর করুন। মোট কথা আপনি রবিবার দিন লিভিং রুম নিয়ে আপনি যদি থাকেন, পরিচর্যা করেন, দেখুন এইগুলো, এই দিনগুলো করুন, এই দিনে এই জিনিসগুলো করুন, আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আর আপনাদের জীবনের মোড় ঘুরে গেলে সবথেকে বেশি আনন্দ পাবো আমরা আপনাদের সাথে। তাই ভালো থাকবেন। রাধে রাধে।